রাধে রাধে, শুভ মধ্যাহ্ন আমার প্রিয় পরিবারের সমস্ত সদস্যদের। আমি আজকে চলে এসেছিলাম আমার মামার মেয়ের বিবাহবার্ষিক অনুষ্ঠানে। তো চলো দেখাই এখানে আমরা কিভাবে আনন্দ করেছি।
কালকে কার্তিক পুজো হয়েছে,
তো দেখো, এটা আমার মাসির মেয়ে, এটা হচ্ছে আমার মাসির মেয়ে, সবাই তো নিশ্চয়ই চেনো।
আগেও দেখেছো, এদের বাড়িতে গেছি।
মুখটা দেখাও, কি হয়েছে?
এই তোজো,
তোজো, এর জন্মদিনে দেখেছো তোমার গেছিলাম, ওর ফোন নিয়ে নিয়েছে বলে খুব রেগে আছে আমাদের ম্যাডাম।
হ্যাঁ
কার্তিক পুজো হয়েছে কাল, আর আজকের বিবাহ বার্ষিকী। তো মানু ঘরের মধ্যেই এরা অনুষ্ঠান পালন করছে। এই হচ্ছে আমার বোন আর জামাই। দেখো, এই হচ্ছে আমার বোন আর এই জামাই রিমা, ওর নাম শুভ।
ও
ওদের আজ ভগবানের কাছে প্রার্থনা করি ওদের দুজনের বিবাহিত জীবন আরও আনন্দ হোক, আরও সুখময় হোক।
বিয়ের বিবাহ বার্ষিকী। রাধে রাধে বলে দিয়েছি,
ও এ এতে এতে ষোলোটা করে লাইট পাওয়ার, এটা এতে আমার টাইমটা হচ্ছে
রাধে রাধে না বলে স্টার্টই
আরে না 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 না,
গল্প। এতে যত সময়ের এ হবে। তো দেখো বাড়ির সবাই এখানে উপস্থিত, সবাই মিলে এখানে আনন্দ করছে, খুব ছোট্টভাবে আনন্দ অনুষ্ঠান হচ্ছে।
আরে আরে এই তো এতগুলো ক্যামেরা আছে দিদিমা, আর আর কত লাগবে ক্যামেরা?
ভিডিও করছিস?
কেউ কিছু বলো না, না না বলো।
কি বলে?
Happy anniversary, happy anniversary,
Happy anniversary,
Happy anniversary.
anniversary, শুভ বিবাহ বার্ষিকী শুভজিৎ এবং রিমা। এই তো বাহ, দারুণ দারুণ।
ওই তোরাই খেয়ে নিচ্ছিস,
আমরা আগে খাবো তো।
আগে আমরা খাই, তারপর
শুভ বিবাহ বার্ষিকী শুভজিৎ অ্যান্ড রিমা।
সব কেটে কেটে দিয়েছে সবাই।
এখন কাটতে হবে না, আমরা
কে কোনটা কেক, কার কোনটা কেক?
দুটোই এক।
তোর তুই
দাও না,
যাও না,
হাত পাচ্ছ না।
হ্যাঁ,
আমার মা
হ্যাঁ, এই মাকে দে এবারে।
আমি খাইনি।
আরে খাও খাও খাও।
দেখো
এই আর একটা ছুরি কোথায় গেল?
আমি একটা ছুরি নিই, কাজ করো না, আমি একটুখানি ছুরি নিই।
সেইটা খা, সেইটা খা।
এটা শুভজিতের মা, এটা শুভজিতের বাবাকে দেখলে। এবারে দেখো রিমার মা, রিমার বাবা আসছে।
মা বাবা, মানে আমার বড় মামা, এটা আমার বড় মামা। আর আপনারা সবাই দেখুন, মোটামুটি সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন এদের যেন বিবাহিত জীবন সুখময় হোক। আর এইভাবে আনন্দ আরও চলবে, তো আপনারা সঙ্গে থাকুন, আরও দেখাবো।
এইভাবেই আনন্দ চলবে তোমরা আমার সঙ্গে থেকো।
ধন্যবাদ।